নমস্কার, সুপ্রভাত। ভাগ্যবার্তায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই জেনে গেছেন এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, পণ্ডিতজি ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যার হাত ধরে বহু মানুষ যেমন সকালবেলা রাশিফল জানতে পারেন, নিজেদের মধ্যে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে নিতে পারেন, কেমন যাবে তার দিন সেই বুঝে নিজের একটা প্রস্তুতি শুরু হয়ে যায় অবশ্যই। তবে আজকের দিনের একটা গুরুত্বই আলাদা, কারণ আজকের দিন আমাদের বিশেষ পর্ব ফলহারিণী অমাবস্যা নিয়ে থাকছে। তার কারণ আজকে বহুদিন আমরা বলে এসেছি যে আজকের এই বিশেষ দিন ছাব্বিশ তারিখ, আমরা ছাব্বিশ তারিখেই দাঁড়িয়ে আছি। তাই বেশি কথা না বলে সরাসরি চলে যাব পণ্ডিতজির কাছে। অনেক কিছু শোনার আছে, অনেক কিছু জানার আছে। আজকে কিন্তু সেই বিশেষ দিনে আমরা রয়েছি। পণ্ডিতজি থাকছেন তারাপীঠে, হোম যজ্ঞ থাকছে, সঙ্গে নানা রকম গ্রহদোষ খণ্ডন করে থাকবেন পণ্ডিতজি। প্রথমেই স্বাগত অনেক পণ্ডিতজি, অনেক স্বাগত, নমস্কার।
নমস্কার। আজ ফলহারিণী অমাবস্যা এবং গ্রহের প্রতিকার নিয়ে কিছু বলবো বিশেষ পর্বে। প্রথমে আজকে প্রথমে আজকে আসবো রাশিফল নিয়ে। আজ হচ্ছে সকাল এগারোটা সাত মিনিটের পর থেকে শুরু হবে অমাবস্যা। আজ হচ্ছে শোভন যোগ, সন্ধ্যে ছটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর শুরু হবে অতিগণ্ড যোগ। রবি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রবি এবং চন্দ্রের সহাবস্থান করবে। রবিচন্দ্র সহাবস্থানে মূলত আমরা তাকে বলি যে অমাবস্যা তিথি, কিন্তু রবিচন্দ্রের সহাবস্থানের ফলে অনেকে বলে যে অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ অতীব অশুভ, কিন্তু এটা সম্পূর্ণভাবে ভুল। অমাবস্যা তিথিতে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে প্রচুর সাফল্য পান যদি রবি এবং চন্দ্রের সহাবস্থান মূলত রচযোগের সৃষ্টি করে। রচযোগ, এই যোগ যদি শুভ অবস্থা থাকে সে জাতক জাতিকার জীবনে কিন্তু অত্যন্ত শুভ ফল আসে। রচযোগ যদি কখনো দুস্থানগত হয় তাহলে কিন্তু সেই জাতক জাতিকার জন্মকালীন যদি হয় রচযোগ দুস্থানগত, তার জীবনে কিন্তু সাফল্য আসে না। দুস্থানগত বলতে যেমন আজকের রচযোগের সৃষ্টি হয়েছে বৃষ রাশিতে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশভাবে, অর্থাৎ মিথুন লগ্ন জাতক বা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকালীন এই রচযোগ কিন্তু অত্যন্ত অশুভ। তাদের ক্ষেত্রে রবির দশা বা চন্দ্রের মহাদশা বা চন্দ্র রবির দশা অন্তর্দশায় অত্যন্ত অশুভ ফল দেয়। তেমন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও অষ্টমভাবে রস রচযোগের সৃষ্টি হয়েছে, অর্থাৎ বৃষ রাশিতে। অর্থাৎ তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকাদের যদি কখনো জন্মকালীন রচযোগ হয়, অর্থাৎ তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকাদের অষ্টমভাবে যদি রচযোগের সৃষ্টি হয়, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু রবির দশা চন্দ্রের মহাদশা অশুভ ফল আসে। ঠিক তেমনি রচযোগ যদি কখনো পঞ্চমভাবে বা নবমভাবে শুভ অবস্থায় থাকে বা কেন্দ্রভাবে যদি শুভ অবস্থায় থাকে এবং তাদের জন্মগ্রহণ যদি কোনো শুভগ্রহের দশা হয়, সেই জাতক জাতিকার জীবনে নানাবিধ সাফল্য পান। তার উচ্চশিক্ষা আসে, সম্মানজনক কর্মজীবন হয় এবং প্রভূত অর্থনৈতিক সাফল্য আসে এবং তারা জীবনে কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা পেয়ে থাকে। অর্থাৎ রচযোগ সম্পূর্ণভাবে শুভ। এবং তার পাশাপাশি আজ হচ্ছে শোভনযোগ। শোভনযোগও খুব শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। শোভনযোগে জাতক জাতিকাদের মূলত যদি দেখা যায়, এরা বৃহস্পতির মহাদশা বা শুক্রের মহাদশায় যদি জন্মগ্রহণ করে, শোভনযোগে জাতক জাতিকা কিন্তু ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসে, চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে বা গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রেও এদের জীবনে কিন্তু সাফল্য আসে। এবং পড়াশোনার ক্ষেত্রে শুধু সাফল্য নয়, তাদের পেশাগত সাফল্য কিন্তু প্রভূত আসে। অর্থাৎ যদি তাদের বৃহস্পতির দশা বা শুক্রের মহাদশা চলে বা বৃহস্পতির দশা শুক্রের মহাদশায় জন্মগ্রহণ করে, অর্থাৎ শুভযোগ অত্যন্ত শুভযোগ। শোভনযোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে সূর্যদেব। অর্থাৎ যাদের শোভনযোগে জন্ম, তারা প্রত্যহ সূর্যাগ্রহ বা সূর্য প্রণাম করা তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ। আসবো আজকের রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, পেশাগত লাইনের সাথে যারা আছেন সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের অত্যন্ত শুভ।
এবং মেষ রাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক সমস্যার প্রবল যোগ আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশি জাতক জাতিকা আজকের দিন নানাবিধ শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। বৃষরাশি জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং বৃষরাশি জাতক জাতিকাদের স্কিনের কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না বা এমন কিছু কাজ করবেন না গুপ্ত সত্য বৃদ্ধি হয়। মিথুন রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু অপযশ সৃষ্টি হতে পারে। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের পেশাগত সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বাতজ সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি রক্তজনিত কোনো ব্যাধিতে ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যারা জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। সিংহরাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। ধাতব ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যারা যুক্ত, সাফল্য মিলবে। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে লাল এবং সাদা। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানা রকম প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা যারা পেশাগত ব্যবসার সাথে বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি স্নায়বিক কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। তুলারাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবল সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। তুলারাশি জাতক জাতিকারা আজ চোখের সমস্যা কিছু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যারা মূলত ধাতব ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। আজ আপনাদের অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং আপনাদের হলুদ এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, প্রিয়জনের সাফল্যের প্রবল যোগ।
এবং যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকাদের সর্দি, কাশি, ইএনটি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। শারীরিক মানসিক দিক থেকে প্রবলভাবে শুভ এবং পারিবারিক দিক থেকেও শুভ। প্রিয়জনের উন্নতি যোগ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় বা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মূলত চেস্ট চেস্ট সংক্রান্ত সমস্যা বা বাতযোগ সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজকে শারীরিক কিছু কিছু বিড়ম্বনার মধ্যে ভুগতে পারেন, যেমন অর্থোপেডিক সমস্যা আপনাদের আজকে ভোগাতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল জানার শেষে পণ্ডিতজির চেম্বারগুলো একবার বলে দেব। প্রত্যেক রবিবার, বুধবার, শুক্রবার এই তিনটে দিনই বারাসাতে চেম্বার করছেন, পণ্ডিতজিকে পেয়ে যাচ্ছেন সেখানে। সোমবার গড়িয়াহাট, প্রতি মঙ্গলবার হাতিবাগানে থাকছেন পণ্ডিতজি। যারা দূরে আছেন, যারা চাইছেন অনলাইন কনসালটেশন করাতে, সেই ফোন নাম্বারগুলো eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine, এই দুটো ফোন নাম্বারে ফোন করে অনলাইন কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকে যেহেতু বিশেষ দিন, ফলহারিণী অমাবস্যা রয়েছে, পণ্ডিতজির হোম যজ্ঞ থেকে গ্রহদোষ খণ্ডন সবটাই, এবং আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব পণ্ডিতজির কাছেই।
আজকে বিশেষ পর্বে থাকবে ফলহারিণী অমাবস্যা এবং গ্রহের প্রতিকার নিয়ে কিছু বলব। আজকের যেহেতু ফলহারিণী অমাবস্যা, আমি আজকে বিকেলে থাকব, সন্ধেবেলায় তারাপীঠে থাকব এবং গ্রহদোষ খণ্ডন করব।
এবং এই গ্রহদোষের কেন আমরা করব ফলহারিণী অমাবস্যার দিন, তা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। গ্রহের প্রতিকার সংক্রান্ত কিছু বিষয়। ফলহারিণী অমাবস্যা কোনো সাধারণ অমাবস্যা তিথি নয়। ফলহারিণী অমাবস্যার সাথে জ্যোতিষতন্ত্র এবং গ্রহ নক্ষত্রের বিশেষ সম্পর্ক রয়েছে। আজকের এই বিশেষ পর্বে আপনাদের ফলহারিণী অমাবস্যা তিথিতে গ্রহদোষ খণ্ডনের গুরুত্ব নিয়ে কিছু বলবো, জানাবো গ্রহদোষ বলতে জ্যোতিষশাস্ত্রে কি বোঝায়, গ্রহদোষ খণ্ডন কি এবং কেন ফলহারিণী অমাবস্যায় গ্রহদোষ খণ্ডন হয়। জাতক জাতিকার জন্মছক বিশ্লেষণ করলে অথবা হস্তরেখা বিচার করলে দেখা যায় অনেকেরই কিছু না কিছু গ্রহদোষ রয়েছে, অর্থাৎ কিছু শুভগ্রহ এবং কিছু অশুভ গ্রহের গ্রহগত সংযোগ, সেটা দৃষ্টি বিনিময় বা অশুভ স্থানের অবস্থানের ফলে হতে পারে। আবার অশুভ গ্রহ দ্বারা কোনো গ্রহ পীড়িত হলেও হতে পারে। আবার অশুভ গ্রহ নক্ষত্রের প্রভাবও হতে পারে। জ্যোতিষশাস্ত্রে যত রকম গ্রহের প্রতিকারের কথা উল্লেখ আছে, তার মধ্যে শাস্ত্রমতে পুজো পাঠ এবং মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে গ্রহদোষ খণ্ডনকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ প্রতিটি গ্রহের রয়েছে নিজস্ব আধ্যাত্মিক সত্তা এবং অধিষ্ঠাত্রী দেবী। গ্রহের প্রতিকারের সাফল্য এবং তার স্থায়িত্ব নির্ভর করে সঠিক তিথি নির্বাচনের ওপর। সঠিক তিথিতে করা শাস্ত্রীয় মতে গ্রহদোষ খণ্ডন সবথেকে বেশি প্রভাবশালী হয় এবং এই তিথিগুলির মধ্যে দীপান্বিতা অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, মৌনী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যাকে অন্যতম শ্রেষ্ঠ তিথি হিসাবে দেখা হয়। জন্মছকে অশুভ গ্রহ দোষ সৃষ্টির একটি কারণ হচ্ছে জন্ম জন্মান্তরে অর্জিত পাপ। সেই পাপ পূর্বপুরুষেরও হতে পারে। তাই ফলহারিণী অমাবস্যার করা গ্রহদোষের প্রতিকার সেই সব কর্মফল থেকে মুক্তি দেয় এবং গ্রহের অশুভ প্রভাব দূর করে সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ফলহারিণী অমাবস্যা অর্থাৎ হলো জন্ম জন্মান্তরের পাপের ফল থেকে এবং অশুভ শক্তি চিরতরে মুক্তি লাভ ঘটে। আসবো আগামীকাল অন্য কোনো কিছু আধ্যাত্মিক বই নিয়ে। তবে এই যে আজকে বললাম যে ফলহারিণী অমাবস্যা গ্রহের প্রতিকার অনেক, হ্যাঁ বললাম আজকে বিস্তারিত আলোচনা করলাম, অনেকে শুনবেন ভাববেন না আজকেই করতে যাব, প্রতিকার হবে না, কারণ আপনাদের অনেক সুযোগ দিয়েছি, অতএব শুনেই যাবেন, কিন্তু গ্রহের প্রতিকার আজকে কিন্তু হবে না।
কতটা গুরুত্ব রাখে। হুম, সেই এতদিন থেকে বলা হচ্ছিল।
অতএব পরবর্তী কোনো অমাবস্যার জন্য যোগাযোগ করবেন। হ্যাঁ, কারণ ফলহারিণী অমাবস্যার কেন এত গুরুত্ব সেটা নিয়ে বহুদিন ধরে বলে এসেছি। আজকের যেহেতু বিস্তারিত কতগুলো কথা বললাম ফলহারিণী অমাবস্যা নিয়ে, অতএব আপনারা যদি মনে করেন যে আজকে গ্রহদোষ খণ্ডন করবেন সেটা সম্ভব নয়, কারণ প্রত্যেকের লিঙ্ক আমি গতকালই পাঠিয়ে দিয়েছি যারা গ্রহদোষ খণ্ডন করছেন।
হুম হুম হুম
গ্রহদোষ খণ্ডনের যে লিঙ্ক আমি আগের থেকে বানাই, কারণ আমার তো গ্রহদোষ খণ্ডন যেটা আমি করে থাকি কে কিভাবে করে আমার জানা নেই, আমি নিজে উপস্থিত থাকি গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে, নিজে উপস্থিত থাকি, নিজে উপস্থিত থেকে যারা গ্রহদোষ খণ্ডন করে তাদের নাম, বাবার নাম, গোত্র এবং কি কি গ্রহদোষ সব কিছু সংকল্প করে একটি ফলও কিন্তু আপনাদের সে আহুতি দেওয়া হবে আজকের দিনে। অতএব আপনারা প্রত্যেকেই কিন্তু পুজোটা দেখতে পাবেন, আলাদা ভিডিও পাবেন, কারণ সেভাবেই কিন্তু করে আসি, সততার সাথে করে আসি, সততার সাথে, জোর গলায় বলতে পারি সততার সাথে করে আসি, কারণ দীর্ঘদিন ধরে করে আসছি।
এটাই একটা বিশেষ, হ্যাঁ এটাই একটা বিশেষ বিষয় যে মানুষ চোখে যদি না দেখতে পারেন কি হচ্ছে।
হ্যাঁ, যে এরপরে যদি আপনাদের কোনো আমার প্রতি বিশ্বাস না থাকে তাহলে কিছু করার নেই।
হুম,
তাহলে আপনারা যেখানে মনে করবেন আপনাদের পুজো কেউ দেখাচ্ছে না আপনাদের, তাদের কাছে যাবেন, ঠকবেন, আমার কিন্তু দেখার দরকার নেই। কারণ আমি বারবার বলি যে আমার গ্রহদোষ খণ্ডনের জন্য আপনারা তারাপীঠে চলে আসুন, নিজেরা বসুন, নিজেরা থাকুন, গ্রহদোষ খণ্ডনের সময় নিজেরা আহুতি দিন। অনেকবার বলা হয়েছে, আপনারা আগামী অমাবস্যাগুলোতেও আসতে পারেন, নিজেরা বসে আহুতিও দিতে পারেন এবং গ্রহদোষ খণ্ডনের জন্য যদি নাও আসতে পারেন, দূর দূরান্তরে যারা আছেন তারা তো লিঙ্ক পাই এবং পাবেও, এবং পরবর্তী অমাবস্যার জন্য প্রতীক্ষা করুন এবং তখন গ্রহদোষ খণ্ডন করুন।
একদম।
কারণ আমি সবাইকে লিঙ্ক অলরেডি দিয়ে দিয়েছি, আর কিছু করার নেই।
একদম তাই। হুম হুম একদম তাই। মানে এই যে উপযুক্ত তিথি একটা সঠিক সময় খুব গুরুত্ব রাখে। চব্বিশ তারিখ পর্যন্ত অলরেডি বুকিং নেওয়া হয়েছে, লাস্ট অনেক সময় বলা হয়েছে এই অমাবস্যার গুরুত্ব সম্পর্কে। তবে যারা আজকের এই অমাবস্যাতেই ছাব্বিশ তারিখের অমাবস্যাতে গ্রহদোষ খণ্ডন করতে পারলেন না, পরের বছরের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। খুব ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।